হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক রয়েছে সেল আউট নিয়ে। টোটাল ককাটেল, লাভবার্ড, বিভিন্ন রকমের লাভবার্ড, ককাটেল সব সেল নিয়ে রয়েছে। একদম কম প্রাইসের মধ্যে যারা খোঁজাখুঁজি করছেন যে ককাটেল কোথা থেকে নেব বা লাভবার্ড কোথা থেকে নেব, যাতে বাড়িতে খুব দারুণ বিট করে এবং ভালোভাবে বাচ্চা তুলতে পারে, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। দাদার নাম হচ্ছে অসিত দা, বাড়ি হচ্ছে ডেবরা। যারা পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে যাদের বাড়ি, তো দাদার কাছে এসে দাদার বাড়ি থেকে দেখে আপনারা নিয়ে যেতে পারেন। খুব দারুণ দারুণ কোয়ালিটির পাখি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে লুটিনো ককাটেল যে রয়েছে, এগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব দারুণ রয়েছে। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন। কী কী লাভবার্ড রয়েছে ভ্যারাইটি সেটা আপনাদের আমি বলে রাখি। এখানে প্ল্যান রোজি রয়েছে, রোজি অফলাইনও রয়েছে, ফিশার রয়েছে, লুটিনো অফলাইন রয়েছে, মক রোজি রয়েছে। এগুলো অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব রকমের মেশানো রয়েছে। তারপরে ওপরের দিকে চলে যাই, এখানে রয়েছে কি না, এখানে রয়েছে লুটিনো অফলাইন রয়েছে, রোজি অফলাইন রয়েছে আর মক রোজি রয়েছে। তো এগুলো টোটাল সেল আউটের আছে। আরও কিছু লাভবার্ড রয়েছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে টোটাল অফলাইনের মধ্যে রয়েছে, যেখানে লুটিনো অফলাইন রয়েছে, অরেঞ্জ হেড, রেড হেড, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে। যারা নতুন পাখি রাখবেন ভাবছেন যে কোথা থেকে নেব, ভালোভাবে বিট কি করবে কি করবে না, তারপরে বাচ্চা ভালো করে তুলবে কি তুলবে না, এরকম নিয়ে ভাবছেন, তো সেগুলো বাদ দিয়ে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে দাদার বাড়িতে গিয়ে বেছে নিয়ে আসতে পারেন এবং দারুণ বিট করে দাদার বাড়িতে। তো এগুলো টোটাল সেল আউটে রয়েছে। দাদার কন্ট্যাক্ট নাম্বারটাও আপনাদের আমি দিয়ে দিচ্ছি, এখানে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে যেতে পারেন। দাদার নাম হচ্ছে অসিত এবং বাড়ি হচ্ছে কোথায় না ডেবরাতে। তো দাদার নাম্বারটা আমি একবার বলে দিই, 8637384562, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে দাদার 9932676042, এই দুটো নাম্বার রয়েছে। এই দুটো নাম্বার দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দাদার বাড়ি হচ্ছে ডেবরা। তো যখন খুশি কল করতে পারো, দাদা বাড়িতেই প্রায় থাকে এবং দারুণ কোয়ালিটির পাখিগুলো আপনারা দেখে নিয়ে আসতে পারেন বাড়িতে বিট করানোর জন্য এবং কম প্রাইসের মধ্যে দাদা সেল আউট করতে চান যারা নেওয়ার।